দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যেখানে আপনি দেখতে পারবেন কি করে আপনি অনলাইনে জমির সার্টিফাইড দলিল পেতে পারেন এবং সেটা টোটালটাই অনলাইনে। আপনাকে এখন আর দালালের মাধ্যমে জমির দলিল পাওয়ার দরকার পড়বে না। আপনি এখন সরাসরি অনলাইনের মাধ্যমেই ১৯৬৫ সাল থেকে ২০২৫ পর্যন্ত যে কোনো দলিল খুব সহজেই অল্প টাকার মাধ্যমে, অর্থাৎ ১০০ থেকে ২০০ টাকা খরচ হবে, তার মাধ্যমে আপনি সার্টিফাইড কপি অর্থাৎ জমির দলিল পেয়ে যেতে পারেন। যদি আপনার দলিল হারিয়ে যায় বা কোথায় আপনি রেখেছেন, অথবা আপনার নতুন করে একটা সার্টিফাইড কপি দরকার, যেটাই দরকার হোক না কেন আপনি অনলাইনেই সেটি পেয়ে যেতে পারবেন খুব কম টাকা এবং খুব সহজে এবং দালাল চক্রের মাধ্যম ছাড়া। তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে একটা যে কোনো ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে লিখবেন wbregistration.gov.in, অর্থাৎ এখানে দেখুন আছে wbregistration.gov.in। তো এই হোম পেজটাতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। তো এই পেজে আসার পরে আপনাকে যেটা সার্চ করতে হবে, আপনার কাছে যদি আপনার বাড়ির did number যদি না থাকে, অর্থাৎ দলিলের যদি did number না থাকে, তাহলে পরে হবে আপনি নাম সার্চ করেই শুধুমাত্র আপনার ডিড নাম্বারটা বের করে নিতে পারবেন। সেটা কিভাবে দেখে নিন। একটু নিচের দিকে আসলে পরে দেখবেন সার্চিং অফ did বলে একটা অপশন আছে। এই দেখুন, এই সার্চিং অফ did অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি দিয়ে সার্চ করবেন, যেহেতু আপনার কাছে did number যদি না থাকে, অর্থাৎ দলিল যদি হারিয়ে যায় বা আপনি অন্য কোথাও আছেন, আপনার সেক্ষেত্রে did number জানা নেই, সেক্ষেত্রে আপনি বের করে নিতে পারবেন। সেটা কি করবেন, এখানে দেখুন বাই সেলার অ্যান্ড বায়ার অথবা পার্টি নেম, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে নতুন একটা পেজ ওপেন হলো। এইখানে দেখুন একদম সিম্পল, আপনার কিছুই লাগবে না। এখানে দেখুন কি বলছে, ফার্স্ট নেম লাস্ট নেম, এখানে আপনার নামটা দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, ইয়ারটা যদি একটু মোটামুটি মনে থাকে তাহলে পরেই হবে। আর ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের রেজিস্টার হয়েছে সেটা লিখে দিবেন, সিকিউরিটি কোড দিবেন, ডিসপ্লে করবেন, আপনি দেখবেন আপনার জমির তথ্য চলে আসবে। তো চলুন আমি একটা দিয়ে দেখি। দেখুন আমি নাম টাইটেল দিয়েছি, তারপরে কত ইয়ার সেটা মোটামুটি দিয়ে দিলাম, আর ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম, তারপরে সিকিউরিটি কোড দিয়েছি, ডিসপ্লে করলাম। এবার ডিসপ্লে করার পরে দেখুন কি আসে। দেখুন এরকম একটা পেজ ওপেন হয়ে গেল, একদম আমার নাম দিয়ে বেরোয় গেছে, প্লাস বাবার নাম দেওয়া থাকবে, ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে এখানে, তারপরে আপনার did register কোথায় হয়েছে সেটা দেওয়া থাকবে, তারপরে আপনার did number এখানে চলে আসছে, দেখুন ভলিউম নাম্বার, পেজ নাম্বার, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে বলতে ভিউ প্রপার্টি বলে যে ভিউ অপশনটা আছে, এই ভিউ ক্লিক করলে আপনার জমির আরো ডিটেলস আপনি পেয়ে যাবেন।
দেখুন ভিউ এ ক্লিক করার সাথে সাথে আমার আরো ডিটেলস বেরিয়ে গেলো, অর্থাৎ প্রপার্টি টাইপটা কি সেটা বেরিয়ে গেছে, প্লট অ্যান্ড খতিয়ান নাম্বার বেরিয়ে গেছে, এরিয়া অফ প্রপার্টি কত সেটা বেরিয়ে গেছে, আদার ডিটেলস সেটাও বের হয়ে গেছে। অর্থাৎ আপনি এভাবে অতি সহজেই আপনি did number, আপনার প্লট নাম্বার, খতিয়ান নাম্বার সমস্ত কিছু কিন্তু বের করে নিতে পারবেন। তো আমার এই যে সার্টিফাইড কপি অর্থাৎ দলিলের সার্টিফাইড কপি বের করবো সেটার জন্য কিন্তু এই ডিড নাম্বারটা দরকার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দরকার, সেজন্য আমি এটা বের করে নিলাম, ঠিক আছে। এবার আমাকে যেটা করতে হবে, অন্য একটা পোর্টাল আমাকে ঢুকতে হবে, যে পোর্টালটার নাম edistrict.wb.gov.in। এই পোর্টালটাতে আপনি ঢুকবেন, অর্থাৎ যে কোনো একটা ব্রাউজারে গিয়ে টাইপ করবেন edistrict.wb.gov.in। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এই পাশে দেখুন একটা অপশন আছে log in plus sign up, তো এই লগ ইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই আপনাকে সাইন আপ করে নিতে হবে, ঠিক আছে। তো সেজন্য নিউ ইউজার বলে যে অপশনটা আছে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। এই রেজিস্টারে ক্লিক করলে পরে বেসিক কিছু কোশ্চেন বলবে, নাম, last name, email, mobile number, date of birth, user name একটা বসিয়ে দিবেন, ঠিক আছে। ইউজার নেম দিয়ে তারপর আপনি রেজিস্টার করে নেবেন। রেজিস্টার হয়ে গেল, এবার আপনি লগ ইন করবেন, ঠিক আছে। আমার যেহেতু আগে থেকে করা আছে সেজন্য আমি লগ ইন করে নেব। আমি লগ ইন করে নিচ্ছি ইউজার নেম দিয়ে, আর হলো কি আপনার ক্যাপচা দিয়ে মোবাইলে ওটিপির মাধ্যমে আমি সাইন ইন করব। আমার মোবাইল ওটিপি চলে আসছে, এবার আমি ওটিপি দিয়ে সাবমিট করলে পরে আমি লগ ইন করে যাবো। এই অপশনটা আসার পরে এই যে উপরের দিকে বাঁ দিকে কর্নারে তিনটা দাগ আছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি সার্ভিসে ক্লিক করবেন, ঠিক আছে। সার্ভিসে ক্লিক করার পরে এখানে আপনি সার্চও করতে পারবেন। এখানে লিখে দিন ডিড, দেখুন certificate copy of register deed করে দিলাম। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে কিছু আপনার কত চার্জ ফি সেটাও দেওয়া থাকবে, অর্থাৎ কোর্ট ফি কত টাকা, তারপর আপনার নন জুডিশিয়াল স্ট্যাম্প কত, সার্চিং ফি কত, সমস্ত দেওয়া থাকবে। তো দেখার দরকার নেই আপনার, জাস্ট আপনি নিচের দিকে একটা অপশন আসবে, তো সেটাতে ক্লিক করবেন। তো জাস্ট আপনার নিচের দিকে অ্যাকসেপ্ট বলে অপশনটা আছে, এই অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তারপর নিউ অ্যাপ্লিকেশন অর্থাৎ সার্টিফিকেট কপির জন্য আমি রেজিস্ট্রেশন করতে যাচ্ছি, তো সেখানে ক্লিক করব। এখানে ডিজিটাল সিগনেচার বলে অপশন চলে আসবে, তারপর সেভ এন্ড নেক্সট করব। দেখুন তারপরে এরকম অপশন আসবে। এবার এখানে ডিস্ট্রিক্টের নেম দিয়ে দিলাম, এটা আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে ডিস্ট্রিক্টের নাম দিলাম। এখানে did number দিতে হবে, যেটার জন্য আমি ওই রেজিস্ট্রেশন যে অপশনটা ছিল অর্থাৎ এই যে অপশনটা, সেখান থেকে আমি ডিড নাম্বারটা বের করে নিয়েছি। তো সেই ডিড নাম্বারটা এখানে আমি বসিয়ে দিব, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে দেখুন কি হয়। তারপরে আমার এখানে রেজিস্ট্রেশন অফিসের নাম্বার, অর্থাৎ যে এখানে দেখুন জলপাইগুড়ি ADSR, অর্থাৎ যে অফিসের থেকে আপনার দলিলটা রেজিস্ট্রি হয়েছিল সেই অফিসের অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিতে হবে আপনাকে, ঠিক আছে।
এখানে একটা বিষয়, এই did number যেটা দিবেন সেটা কি বলেছে, please note enter only last 5 digit of total deed number, অর্থাৎ টোটাল did number যেটা থাকবে তার লাস্টে 5 ডিজিট দিলে পরে কিন্তু হয়ে যাবে। দেখুন সেভ সাকসেসফুল হয়ে গেছে, অর্থাৎ did number দিয়ে আমি যখন সাবমিট করছি তখন এরকম আসবে। তখন আপনাকে এখানে নাম দিতে হবে, মিডল নেম বা লাস্ট নেম থাকলে সেটা মিডল নেম থাকলে দিবেন, নাহলে পরে লাস্ট নেম দিবেন, mobile number, email ID, address of applicant, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস দিতে হবে। এখান থেকে একবার প্রিভিউ করে দেখে নেবেন। তো আমি প্রিভিউ করে দেখে নিলাম যে আমার সবকিছু ঠিক আছে। এবার আমি সাবমিট করে দেবো। সাবমিট করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে, যেখানে payment reference number, service number, service কিসের জন্য name, service name sorry, certificate copy, যেটা আমি সার্টিফিকেট কপি চাচ্ছি দলিল জমির, তো সেই সার্টিফিকেট কপি চলে আসবে। এখানে AIN number একটা চলে আসবে, ডিপোজিটার নেম অর্থাৎ আমি আমার নাম দিয়েছি সেটা চলে আসছে, ডিপোজিটার অ্যাড্রেস চলে আসবে, ইমেল আইডি দেখাবে। এখানে টোটাল কত টাকা আমাকে ফি দিতে হবে, 123 টাকা, মাত্র 123 টাকা, যেটা কিনা দালালের মাধ্যমে গেলে পরে হয়তো আপনাকে কয়েক হাজার টাকা এখানে গুনতে হতো, যেটা কিনা এখন একদমই সিম্পল কিছু টাকার মাধ্যমে কিন্তু আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপর কি করবেন, এই গ্রিপস 2.0 এর মাধ্যমে পেমেন্ট করতে হয়, অর্থাৎ এই ড্রপ বক্সে ক্লিক করব, তারপর আমি কন্ডিশন এগ্রি হয়ে নেবো, এই দুইটা ড্রপ বক্সে ক্লিক করে পেতে ক্লিক করব, আর এখানে আগে I agree বলে অপশন আছে, সেই I এগ্রিতে ক্লিক করব। দেখুন আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে আপনার নাম দেখাবে, মোবাইল নাম্বার দেখাবে, এখানে ইমেল আইডি দেখাবে, অ্যাড্রেস দেখাবে, আর এখানে আপনার টাকার পরিমাণ অর্থাৎ আমার 123 টাকা লাগবে সেটা দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই 123 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। নিচের দিকে আসলে পরে দেখুন কি দেখায়, দেখুন এরপর নিচের দিকে আসলে পরে এই রেফারেন্স নাম্বার দেখাবে, এখানে আইডেন্টিফিকেশন নাম্বার দেখাবে, কবে থেকে কবে, 16/3 থেকে তো অর্থাৎ আজকের ডেট সেটা দেখাচ্ছে। এখানে on behalf of R in favour of, এটা দুটোই আমার নাম দেখাচ্ছে। আর এখানে সার্টিফিকেট কপির জন্য অর্থাৎ ডিডের সার্টিফিকেট কপির জন্য আমি আবেদন করছি সেটা দেখাচ্ছে, কোন অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে সেটা দেখাবে এবং অ্যামাউন্টটা দেখাচ্ছে এখানে 123 টাকা। তো আমি এই ড্রপ বক্সে ক্লিক করে নেক্সট ক্লিক করব এবং পেমেন্ট অপশনে ক্লিক করব। দেখুন এখানে পেমেন্ট মোড চলে আসলো, এবার আমি পেমেন্ট মোডে ক্লিক করব, ঠিক আছে। এখানে SBI PPA আছে, ঠিক আছে, এখানে ব্যাংকের নাম চলে আসবে, এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসলো, নেক্সট ক্লিক করব, তারপরে আমি পেমেন্ট অপশনে যাব, তারপর আমি নিচের দিকে পে নাও অপশনে ক্লিক করব। এবার আমার সামনে এরকম পেজ ওপেন হয়েছে, আমি কোন পেমেন্ট ওয়েতে আমি পেমেন্টটা করবো সেটা দেখাচ্ছে। এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারি, আমি ইন্টারনেট ব্যাংকিং করতে পারি, ইউপিআই এর মাধ্যমে করতে পারি। আমি ইউপিআইটা করবো, তাহলে এটা ইজি হবে। আমি এখানে কিউআর অর্থাৎ ইউপিআই কিউআর কোডও জেনারেট হবে এখানে, অথবা আমি এন্টার ইউপিআই আইডি দিয়ে আমি করছি, ঠিক আছে। যে কোনো ইচ্ছা আপনার, যেটাতে আপনার সুবিধা হবে সেটা আপনি করে নেবেন। তাহলে এখানে আপনার 123 টাকা অপশন দেখাবে পাশে। এবার আমার মোবাইলে একটা পেমেন্টের অপশন চলে আসছে 123 টাকা, তো আমি সেই মোবাইল থেকে পেমেন্টটা করে দিচ্ছি। এখন পেমেন্ট আমার সাকসেসফুল হয়েছে। এখান থেকে আমি ভিউ চালান ডিটেলসটা করতে পারবো, অথবা আমি ডাউনলোড চালানো করে নিতে পারবো। আমি ডাউনলোড চালান করে নিচ্ছি।
তখন চালানটা আপনার সামনে এরকম ওপেন হবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে চালানটা দেখে নিতে পারবেন, ঠিক আছে। এখানে নাম দেখাচ্ছে, এখানে সমস্ত তথ্য পেয়ে যাবেন। আপনি ওইভাবে পেমেন্টটা করে নিতে পারেন একদম ইজি পদ্ধতিতে। দেখুন এবার আপনার এখানে যদি হোমে চলে আসেন আপনি, তাহলে পরে কি দেখাচ্ছে, certified copy of registered deed, AIN নাম্বারটা এখানে শো করবে, অ্যাপ্লিকেশন ডেট অর্থাৎ 16/3/2025 দেখাচ্ছে, স্ট্যাটাস অলরেডি অ্যাপ্রুভ, ঠিক আছে। এবার আমি এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। চলুন দেখে নিই। দেখুন ডাউনলোড অপশনে ক্লিক করে দেখাচ্ছে certificate is not ready yet, please check later, অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে গেছে ঠিকই, কিন্তু সার্টিফিকেটটা এখনো রেডি হয়নি, একটু সময় লাগবে। তো সেটার জন্য আপনি একটা কাজ করতে পারেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে দেখাচ্ছে যে এখনো হয়নি, একটু সময় লাগবে। তো তার জন্য আপনি কি করতে পারেন, এই যে হেল্প ডেস্ক বলে একটা অপশন আছে, এই হেল্প ডেস্কে কি করবেন আপনি একটা এই স্ট্যাটাস চেক করার জন্য এটা মেনলি, তো আপনি ধরেন এই যে একটা তীর চিহ্ন আছে, এখানে আপনার ক্লিক করলে আপনার যা যা তথ্য আপনি এতক্ষণ করলেন সেটা একটা ডাউনলোড করে নেবেন। সেই ডাউনলোডের তথ্যটা আপনি এই হেল্প ডেস্কের এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন ওইখানে গিয়ে আপলোড করে দেবেন, তাহলে স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে কি অবস্থায় আছে আপনার কপিটা। হেল্প ডেস্কে ক্লিক করলে এরকম চলে আসবে আপনার, ঠিক আছে। তো আপনি এখান থেকে ডিপার্টমেন্ট, অর্থাৎ আপনি কিসের জন্য সার্টিফাইড কপির জন্য আপনি করেছিলেন, তো সেটার জন্য দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনার কি হবে, তো চলে আসবে সার্টিফিকেট দিলাম এখানে, সার্টিফিকেট হবে না, এটা হবে হলো আমার আপনার এই লাস্টের অপশনটা, registration stamp, registration and stamp revenue, ঠিক আছে। এরকম সার্টিফিকেট কপি চলে আসলো। এবার আপনি মডিউলটা দিবেন, ডেসক্রিপশন দিবেন, অর্থাৎ আপনি পেমেন্ট টেমেন্ট সব কিছু করে দিয়েছেন, তো আপনি সার্টিফিকেটটা পাননি, সেটা এখানে একটু লিখে দিতে পারেন। লিখে দিয়ে কি করবেন, এইখানে দেখুন অ্যাটাচ করে দিবেন। আপনাকে বললাম যেটা, যে এখানে অ্যাকনোলেজমেন্ট যেটা ছিল ওই অ্যাকনোলেজমেন্টটা এখানে অ্যাটাচ করে দিবেন, ঠিক আছে। অ্যাকনোলেজমেন্ট আপনি এই যে তীর চিহ্ন যেটা আছে, অর্থাৎ এটা হলো অ্যাপ্রুভ ডাউনলোড অপশনটা, এই যে পাশে তীর চিহ্নটা আছে নিচের দিকে, এখানে ক্লিক করলে পরে কিন্তু অ্যাকনোলেজমেন্টটা পেয়ে যাবেন। এই অ্যাকনোলেজমেন্টটা আপনি আপলোড করে দেবেন এই হেল্প ডেস্কে ক্লিক করে, ঠিক আছে। তাহলে এই স্ট্যাটাসটা দেখা যায় কিছুক্ষণ পর, বেশি সময় লাগবে না, অ্যাপ্রুভ হয়ে গেছে অলরেডি, কিন্তু সময় লাগে। তো আপনি এখানে ক্লিক করলে পরে দেখাই দিবে আপনাকে। এই মডিউলটা আপনি কি করবেন, আদার্সে ক্লিক করবেন, আদার্স, সেখানে AIN বা রেজিস্ট্রেশন নাম্বার যেটা জেনারেট হলো সেটা আপনি ক্লিক করে বসিয়ে দিবেন। আপনাকে যেটা দেখালাম, এই যে এখানে দেখুন AIN number যেটা আছে এটা আপনি কপি করে ওখানে বসিয়ে দিবেন। তো এখানে একটা গ্রিভেন্স আইডি জেনারেট হয়ে গেলো, অর্থাৎ আমি গ্রিভেন্সটা করলাম যে আমি সার্টিফিকেটটা পাইনি, তো তার জন্য আপনি কিন্তু এরকম করে একটা গ্রিভেন্স দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এবার আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন যে কি অবস্থায় আছে। আর যদি আপনি ডাইরেক্ট ডাউনলোড করতে পারেন তাহলে হয়েই গেল। দেখুন এই যে এখানে অপশনটা আছে, আমি অলরেডি সাবমিট করে দিয়েছি গ্রিভেন্স, ঠিক আছে, যে আমার সার্টিফিকেট এখনো আমি ডাউনলোড করতে পারছি না। তো সেটা দেওয়ার পরে এবার দেখুন এই যে ভিউ রেজিস্টার্ড লিস্ট, এইখানে কিন্তু ক্লিক করলে পরেই আপনাকে দেখিয়ে দিবে যে স্ট্যাটাসটা কি। দেখুন এখানে লেখা আছে গ্রিভেন্স আইডি আমার চলে আসছে, payment done but copy not downloaded দিয়ে দিলাম, আমি এখানে লিখে দিয়েছিলাম এটা। স্ট্যাটাস রেজিস্টার্ড হয়ে গেছে অলরেডি। অফিস রিমার্ক কি পেন্ডিং ফর রেজলিউশন, অর্থাৎ রেজলিউশন হবে, দেওয়ার পরে অ্যাকশন, অর্থাৎ আপনি তখন দেখাবে যে আপনি ডাউনলোড করে নিতে পারবেন সার্টিফাইড কপিটা। তো এখান থেকে তখন যখন অপশন আসবে তখন আমি সার্টিফাইড করে নেব।
তখন আমি ডাউনলোড করে নেবো আমার সার্টিফাইড দলিলের যে সার্টিফাইড কপি, সেটা আমি এখান থেকে ডাউনলোড করে নিয়ে আমার একটা হার্ড কপি প্রিন্ট আউট করে আমি বের করে যে কোনো কাজে এটা লাগাতে পারবো বা আমার কাছে রেখে দিতে পারবো। এইভাবে আপনি অতি সহজেই কিন্তু আপনার সার্টিফাইড কপি এইভাবে ডাউনলোড করে নিতে পারেন। মাত্র 123 টাকাতে আমি করে নিলাম, যেখানে আপনার দালালের মাধ্যমে করলে প্রচুর টাকা লেগে যেত। তো আপনিও এইভাবে সহজ হবে আপনার বাড়ির যদি দলিল হারিয়ে যায় বা আপনার নতুন করে দরকার হয় তাহলে আপনি কিন্তু এইভাবে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি এই সংক্রান্ত কোনো বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।